তড়িঘড়ি আদালতে ছুটলেন পুরোহিত, আনা হলো মালা সিঁদুর। অভিনব ছবি বনগাঁয়। আদালতে আইনজীবীর ঘরেই হাজির পুরোহিত।
ও কী করতো, ফোন কেটে দিত, তুলতো না। তারপরে ও দিদিদের ও দিদিদের ও গালাগালি খাওয়াতো বলে ও দিদি বলছে যা কেস করবে। তাই আমি কেস করেছিলাম যে ও যাতে আমাকে বিয়ে করে, কিন্তু ও আমার সাথে খারাপ ব্যবহার করেছিল।
অভিনব ছবি দেখা গেল বনগাঁ আদালতে। অভিযুক্ত আর মামলাকারী বসলেন বিয়ের পিঁড়িতে। আনা হলো বরণমালা, সিঁদুর পরালেন অভিযুক্ত। বিয়েও হলো। আত্মীয় পরিজন ছাড়াও সেই বিয়ে দেখতে উপস্থিত হলেন অনেকেই। তবু এখনই রেহাই পাচ্ছে না অভিযুক্ত যুবক। জানা গিয়েছে, বিশেষভাবে সক্ষম এক যুবতীর সঙ্গে যুবকের বছর দুয়েক ধরে প্রেমের সম্পর্ক তৈরি হয়েছিল, কিন্তু হঠাৎ করে বেঁকে বসেন যুবক। এরপরই থানার দ্বারস্থ হন যুবতী। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগে দায়ের হয় বনগাঁ থানায়। তার অভিযোগের ভিত্তিতে গত মে মাসের তিরিশে তারিখে যুবককে গ্রেপ্তার করে পুলিশ। তারপর থেকে জেল হেফাজতে ছিলেন তিনি। যুবকের আইনজীবী নিবেদিতা ঘোষ দে জানান, আদালতে দুপক্ষ বিয়ে করবেন বলে জানিয়েছেন। সে শর্তেই বুধবার যুবকের জামিন হয়। জামিনের পর আজ বৃহস্পতিবার বনগাঁ আদালতে বসে বিয়ের আসর। আইনজীবীর ঘরেই ডাকা হয় পুরোহিত।
এই একই বাড়িতে আসা, মানে ছেলেটি মেয়েটির বাড়িতে আসা যাওয়া করতো এবং এদের মধ্যে একটা সম্পর্ক হয়, বৈবাহিক সম্পর্কের কাছাকাছি গেছে, কিন্তু বিয়ে হয়নি। তো মাঝপথে ছেলেটি যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়, তার জন্য মেয়েটি ভয় পেয়ে গিয়ে তিরিশ তারিখে মামলা দায়ের, বনগাঁ থানায় একটা মামলা দায়ের করে এবং একত্রিশ তারিখে ছেলেটি অ্যারেস্ট হয়। এক মাস কাস্টাডিতে থাকার পরে গতকাল দুই সাত দু হাজার পঁচিশ তারিখে ছেলেটির জামিন হয় মহামান্য এডিজে ওয়ান কোর্ট থেকে। আজকে এখানে উভয় পক্ষ, ছেলের বাড়ি এবং মেয়ের বাড়ি উভয় থেকে দুজনের দুজনকে বিয়ে দেওয়া।
আইনজীবী এবং দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে বিয়ে হয় যুবক যুবতীর। যুবতী জানান, এখনও তিনি অভিযোগ তুলবেন না, তিনি দেখবেন যুবক তার সঙ্গে কেমন ব্যবহার করছেন, তারপরে অভিযোগ তোলার সিদ্ধান্ত নেবেন। অভিযুক্ত যুবক জানান, কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল, সেই কারণে তার নামে অভিযোগ করা হয়েছিল। সেই ভুল বোঝাবুঝি মিটে গিয়েছে, তাই তারা বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। বিয়ের পর সুখে সংসার করতে চান তারা।
আমাদের দু বছরের প্রেম ছিল। ফোন করলে ফোন তুলতাম না, এইসব নিয়ে কেস কামারি করেছিল। করে এখন বিয়ে করে ভালোই লাগছে, এইটুকুই।
তারপর তুমি বুঝতে পারলে যে না, ভালোবাসা বিয়ে করা উচিত নাকি?
হ্যাঁ, তারপরে বলতে পারলাম যে বিয়ে করা উচিত, ওই জন্য বিয়ে করলাম।
যেহেতু এতদিন ধরে প্রেম করেছো।
হ্যাঁ।